শুনলেই তোমার বাইরে তোমার মাইরে ফেলাইব। কারণটা কি, স্বপ্নটা কি? কয় স্বপ্ন হইল আল্লাহ তোমার 101 দিন নবুয়তি দান করব, এই জন্য এই স্বপ্ন আল্লাহ দেখাইছে। পোলাবান মানুষ বইলে ফেলাইছে।
আহা
10 ভাই সতর্কতা করে নিয়ে ইউসুফের কূপের মধ্যে হাত পা বান্ধা ফালাই দিছে। বাড়িতে এসে কইছে ইউসুফের বাগে খাইয়া ফেলাইছে। সেই থেকে ইয়াকুব নবী কানতে কানতে চক্ষু দুইটা অন্ধ হয়ে গেছে। আর ইউসুফের কূপের মধ্যে থেকে উঠাইয়া একদল বণিকেরা, ব্যবসায়ীরা, তারা নিয়ে মিশরে বিক্রি করছে।
হা
কিনছে কে? আজিজ মিশর, মিশরের খাদ্যমন্ত্রী।
হা
সেখানে সেই মিশরের খাদ্যমন্ত্রী, মিশরের রাজা স্বপ্নে দেখে স্বপ্নের ব্যাখ্যা তাবির করতে পারে না। ইউসুফরা আটকায় রাখছে জেলখানার ভিতরে। এই কেন জেলখানায় ঢুকাইলো? ওই যে ইউসুফ জুলেখার প্রেম কাহিনী, এর কারণে তাকে জেলে ঢুকাইছে। স্বপ্নের তাবির যখন সে করছে, বাদশার মনে লাগছে, তারা বাইর করছে, বাইর করে আইনা তারে মিশরের খাদ্যমন্ত্রী বানাইছে।
সুবহানাল্লাহ।
ইয়েমেনে অভাব পড়ে গেছে, সারা বিশ্বের লোকেরা মিশরে আইসে খানার জন্য সাহায্য চায়। ওই 10 ভাইও আসছে খানা চাইতে, সাহায্য নিতে। ইউসুফের বড় 10 ভাই, ইউসুফ নবী তো চিনছে, চিনা কয় তোমাদের বাড়ি কোথায়? যে ইয়েমেনে। যে তোমরা এত দূর থেকে আইসো, ভালো মানুষটা খারাপ মানুষ তা তো আমরা জানি না, তোমরা আসলে তোমাদের উদ্দেশ্য কি? কয় আমাকে বংশ খুব ভালো। কয় কেমন বংশ? আমরা নবীর বংশ। নবীর বংশ কেমনে? তোমাদের বাবার নাম কি? কয় আমাদের বাবার নাম ইয়াকুব নবী, ইয়াকুব আলাইহিস সালাম। ইউসুফ নিজের পরিচয় দেয় না, বলে তোমাদের বাবা কেমন আছে? এতদিন পরে যে বাবা হারা, সে বাবাকে জিজ্ঞেস করতেছে ভাইদেরকে, তোমাদের বাবা কেমন আছে? আমার বাবা বলতে সে পারে না। মনে বুকের ভিতরে এক বুক জ্বালা নিয়ে সে জিজ্ঞেস করছে, মুখটা কচু পাতার মতো টইলে গেছে। 10 ভাই বলে যে অবস্থায় আমাদের বাবা আছে, এ বাইসে থাকার চেয়ে যদি মইরা যাইতো তাইলেও ভালো হইত।
আহা
কয় কেন, কি হয়েছে? যে আমাদের বাবার চক্ষু দুইটা অন্ধ হয়ে গেছে, চোখে দেখে না, চলতে পারে না। কয় কেন অন্ধ হইল? কয় কানতে কানতে। কয় তারা তো দুঃখ কিসের, কানতে কেন? বলতেছে আমাদের একটা ছোট ভাই ছিল, নাম ছিল ইউসুফ। ইউসুফের ছোটবেলায় বাঘে খেয়ে ফেলছে, এই জন্যে আমার ছোট ভাইয়ের জন্যে কাঁদতে কাঁদতে আমাদের বাবার চক্ষু দুইটা অন্ধ হয়ে গেছে। একটা কচু গাছ কাটলে পাতাটা যেমন সাথে সাথে টলে যায়, ইউসুফও সাথে সাথে টলে পড়ছে।
হা হা
নিজেকে সমঝে নিয়ে বলতেছে, ভাইয়েরা তোমাদের বাবার জন্য আমি যদি একটা ওষুধ দিয়ে দিই তোমরা নিবা? কয় ওষুধ দিয়ে কাজ হইব না? কয় হইব, আমি যে ওষুধ দিব দেওয়ার লগে লগে তোমাদের বাবার চক্ষু দুইটা ভালো হয়ে যাবে, নিবা? কয় হ্যাঁ নিব। নিজের গায়ের জামা খুইলে 10 ভাইয়ের কাছে দিয়ে দিছে, খানা পিনাও দিয়ে দিছে। বাড়িতে যে এই জামা নিয়ে ঢুকতেছে, ইয়াকুব নবী চিৎকার দিয়ে উঠছে, আরে আমার ইউসুফ আসতেছে রে, আমার ইউসুফ কই, ইউসুফ, আমার ইউসুফ কই, আমার ইউসুফ। 10 ভাই চিৎকার দিয়ে উঠছে, তুমি খালি ইউসুফের কথাই কইবা, আমাকে কথাটা একবারও মনে পড়ে না। ইউসুফ কত আগে তারে বাঘে খেয়ে বলেছে, কয় হায় হায় রে, আমার ইউসুফরে তো বাঘে খাইতে পারে না, আমার ইউসুফের শরীরের ঘ্রাণ যে আমার নাকে আসতেছে। পিতার পুত্রের যে ভালোবাসা, এতদিনের না দেখা, এতদিনের দূরত্ব, এতদিনের অদেখা, এই না দেখার যে যন্ত্রণা বুকে ছটফট করতেছে রে। ইউসুফের শরীরের ঘ্রাণ পাইছি তো বাবা, এই জন্য মনে করছি আমার ইউসুফ বুঝি আসতেছে। না বাবা, ইউসুফ তো কবে মরে গেছে, পাইবা কোথায়? তোমার জন্য একটা ঔষধ আনছি বাবা, নাও ঔষধটা তোমার চোখের সামনে ধরি। ব্যাগের থেকে জোল্লা থেকে জামাটা বাইর করে ইয়াকুব নবীর চোখের সামনে ধরার সাথে সাথে আল্লাহর কুদরতে নবীর মাজা যায়, সাথে সাথে অন্ধ চোখ দুইটা ভালো হয়ে গেছে। সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চক্ষু দুইটা ভালো হয়ে গেছে। জামাটারে থাপা দিয়ে বুকের মধ্যে লইয়া বলে, তোরা তো জানোস না এই জামাটা যার গায়ে ছিল সে আর কেউ না, সে হলো আমার প্রাণের ইউসুফ, তোদের ছোট ভাই আমার সেই প্রাণের ইউসুফ, আমারে তাড়াতাড়ি নিয়ে চল। কয় না, সে তো মিশরের খাদ্যমন্ত্রী, সে তোমার ইউসুফ হবে কেমনে? কয় যেভাবেই হোক সে আমার ইউসুফ, আমাকে নিয়ে চল। এটা আমার ইউসুফের গায়ের জামা, এই জামা আজকের না, এই জামাটা অনেক আগের। আমার ইউসুফের শরীরের ঘ্রাণ, আমার সন্তানের ঘ্রাণ আমার নাকে আসছে, আমাকে তাড়াতাড়ি নিয়ে চল। সাথে সাথে ইয়াকুব নবী, ইয়াকুব নবীর স্ত্রী আর ওই বড় 10 ছেলে, তারা 12 জন চলে গেছে। যায় দেখে ইউসুফ নবী চেয়ারের উপরে বসে রয়েছে, মাতা পিতা বড় 10 ভাই, এই 12 জন মিলে ইউসুফ নবীর পায়ে সেজদা দিয়ে পড়েছে। সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইউসুফ নবীও তার মাতা পিতাকে চেয়ারে কুর্সিতে বসাইয়া সেও তার মা বাবার পায়ে সেজদা করছে। ইউসুফ নবী তখন বলছিল, বাবা আমার সেই ছোটবেলার স্বপ্নটা আজকে পূর্ণ হলো। যে কেমন স্বপ্ন? ওই যে দেখছিলাম আকাশের চন্দ্র সূর্য এবং 10টা নক্ষত্র আমার পায়ে সেজদা করতেছে, আজকে তোমরা সেজদা করলা। তুমি বাবা হলা সূর্য, আর আমার মা হইছে চন্দ্র, আর আমার বড় 10টা ভাই হলো আসমানের 10টা তারকা। এরা আমার পায়ে আজকে সেজদা করলো। ওই ছোটবেলার স্বপ্নটা আজকে বাস্তবায়িত হইল। তারা আল্লাহর নবী হইয়াও নবীর পায়ে সেজদা করছে। নবী রসুলদের কাজ এটা আমাদের জন্য আদর্শ। একদিন নবীজির দাওয়াত করে চলে যায় জাবেরের ঘরে।
নবীজির দাওয়াত করে চলে যায় জাবেরের ঘরে।
নবীজির দাওয়াত করে চলে যায় নবীজির ঘরে, মাতা পিতা সহকারে
আহায় সেজদা করে,
নবীর পায়ে সেজদা করে,
নবীর পায়ে সেজদা করে,
নবীর পায়ে সেজদা করে। স্বামী স্ত্রী দুইজন তারা, কেউ নয় নবীর বংশ ছাড়া, কেউ নয় নবীর বংশ ছাড়া।
ওরে আল্লাহর নূরে নবী পয়দা, আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূর হয় জগৎ জোড়া, কেউ নয় নবীর বংশ ছাড়া, কেউ নয় নবীর বংশ ছাড়া রে।
গুরুর সাথে শরীক করা, গুরুর সাথে শরীক করা, এইটাই তো শিরকের ধারা। গুরুর সাথে শরীক,
আয় গুরুর সাথে শরীক করা, এইটাই হয় শিরকের ধারা।
গুরুর সাথে শরীক করা, এইটাই হয় শিরকের ধারা।
আহা
রশিদ কয় রাজ্জাক বেচারা,
আয় রশিদ কয়রা জাগ বেচারা,
রশিদ কয় রাজ্জাক বেচারা রবে তার দেহ নরকে ঘেরা। কেউ নয় নবীর বংশ ছাড়া, কেউ নয় নবীর বংশ ছাড়া।
ওরে আল্লাহর নূরে নবী পয়দা, আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূর হয় জগৎ জোড়া, কেউ নয় নবীর বংশ ছাড়া, কেউ নয় নবীর বংশ ছাড়া রে।
ভাজান, গানের মধ্যে একটা ছন্দ হইল, একজন নবী দিয়ে দাওয়াত করে, নবীজি চলে যায় জাবেরের ঘরে, দুইজন মিলেই সেজদা করে, স্বামী স্ত্রী দুইজন তারা। ঘটনাটা আপনাদের জানা, এটা হাদিস শরীফ আসছে। জাবের নামে নবীজির একজন গরিব ভক্ত ছিল।